বাংলা নববর্ষ উদযাপনে নয়াপাড়া যুব স্পোর্টিং ক্লাবের আয়োজনে ঐতিহ্যবাহী রশিটান প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো গতকাল। ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার জুগলী ইউনিয়নের নয়াপাড়া গ্রামে বাংলা নববর্ষ 1432কে সামনে রেখে অনুষ্ঠিত হলো একটি প্রাণবন্ত ও ঐতিহ্যবাহী আয়োজন রশিটান প্রতিযোগিতা। এই আয়োজনের মধ্য দিয়ে গ্রামীণ খেলাধুলার ঐতিহ্য ও নতুন প্রজন্মের সামনে তুলে ধরা হলো, একই সাথে সঙ্গে মানুষের মাঝে সৃষ্টি হলো একতা আর আনন্দের অসাধারণ পরিবেশ। এই প্রতিযোগিতার আয়োজক ছিল নয়াপাড়া যুব স্পোর্টিং ক্লাব। বিকাল 3টা থেকেই মাঠে জমতে থাকে মানুষের ভিড়। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সব বয়সের মানুষ উৎসবমুখর পরিবেশে অংশ নেয় এই আয়োজনে। মাঠে বাজতে থাকে বিভিন্ন ধরনের মুখরিত দর্শকদের সুর, আর এরই সাথে দর্শকদের করতালিতে মুখরিত হয় পুরো এলাকাটি। ঐতিহ্যবাহী এই খেলার আয়োজনে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী দলগুলো ছিল মনখানদা সুরিখালপাড় গ্রাম এবং এছাড়াও খলিশাকুড়ি দল এবং জুগলি দল, এছাড়াও রয়েছিল নয়াপাড়া দল। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিটি দল ছিল নিজ নিজ গ্রামের প্রতিনিধিত্বকারী এবং সকল দলের খেলোয়াড়েরা স্থানীয় যুবকদের মধ্য থেকে নির্বাচিত। খেলায় দেখা যায় তীব্র প্রতিযোগিতা, শক্তি আর কৌশলের দারুণ সমন্বয়। খেলাটি সাধারণত তিন ধাপে অনুষ্ঠিত হয়। এই রশিটান একটি প্রতিযোগিতা নয়, একটি খেলা নয়, বরং এটি একটি মিলন মেলা, এটি একটি সম্প্রীতির প্রতীক। বাংলা নববর্ষের এমন আনন্দঘন দিনে গ্রামের মাঠে এই আয়োজন যেন একটি উৎসবের চিত্র হয়ে উঠেছিল। নয়াপাড়া যুব স্পোর্টিং ক্লাবের এই উদ্যোগ ভবিষ্যতে আরও গ্রামের ঐতিহ্য ও রক্ষা ও সম্প্রদায়ের উন্নয়নে অনুপ্রেরণা হয়ে থাকবে। নয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে ঐতিহ্যবাহী এই খেলায় ফাইনাল রাউন্ডে যায় নয়াপাড়া এবং খলিশাকুড়ি দল। এরপর খলিশাকুড়ি বিজয়ী হয়। ঐতিহ্যবাহী এই খেলায় পুরস্কার হিসাবে ছিল বিজয়ীদের প্রথম পুরস্কার একটি ছাগল এবং দ্বিতীয় পুরস্কার ছিল একটি রাজাহাঁস।
হয় নাই, হয় নাই। এই, হয় নাই, ভিডিও হইতেছে। এই, মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করছি।
সামনে দাঁড়ান, আমি অনুরোধ করছি আপনারা বসে পড়ুন।
আরিফুল, আরিফুল, জুতা নিবি না আমার।
রেফারি এবং ভলান্টিয়ার।